নমস্কার দিশান বাংলার বন্ধুরা, সবাইকে দিশান বাংলায় স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে নিতে চাইছি। আজকে আমি আমার অনেক দিন বাদে একটা ভিডিও শ্যুট করতে চলেছি। আমি আশা রাখবো যে তোমরা আপনারা যারাই আমাকে দেখছেন বা দেখেন তারা আমাকে আগের মতনই সাপোর্ট করবেন এবং পরবর্তীতে যেন আমি ভিডিও তৈরি করতে পারি সেই সহযোগিতার হাতটুকু আপনারা রাখবেন। আমার এতটুকুই বলার ছিল, কারণ আমি খুব সমস্যার মধ্যে আছি আর চাইছি না আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাক, বন্ধ হোক, সেই জন্যই কিন্তু আজকে আমি আবারও ভিডিও তৈরি করছি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও হচ্ছে আরও একটা আবেদনপত্র। আমাদের আজকের আবেদনপত্রের বিষয় হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদন। অনেক সময় অনেকেই এই ধরনের আবেদন দেখবে পেপারে বা অনেক রকম বিজ্ঞাপনে এসে থাকে যে ডেটা এন্ট্রির জন্য লোক চাই এবং কি করে সেখানে অ্যাপ্লিকেশন বা দরখাস্ত জমা দিতে হবে সেটা একটা সহজ সরল নমুনা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আমি এখানে বড় বড় করে একটা কাল্পনিক অ্যাড্রেস লিখেছি, যেটা এই আবেদনপত্রের প্রথম অংশ। অর্থাৎ প্রথমে আমরা যখন অ্যাড্রেস লিখি তখন একদম সাদা কাগজের ওপরের ডান দিকে, সাদা কাগজের ওপরের একদম হাতের বাঁ দিকে এই অ্যাড্রেসটা লিখতে হবে, যে অ্যাড্রেসে আমরা আবেদনপত্রটা লিখব। তো আমি এখানে একটা কাল্পনিক অ্যাড্রেস লিখেছি। তোমরা যে অ্যাড্রেসে এই আবেদনটা লিখবে সেটা কিন্তু যখন বিজ্ঞাপন বা যেখানে দেওয়া থাকবে সেখানকার অ্যাড্রেসটা সুন্দরভাবে নির্ভুলভাবে লেখার চেষ্টা করবে। এবার চলো হাতে কলমে দেখিয়ে দিচ্ছি যে আবেদনপত্রের নমুনাটা কীরকম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু, যে ডাটা এন্ট্রি অপারেটর পদে কি করে দরখাস্ত লিখতে হয় সেটার একটা সহজ সরল নমুনা। প্রথমে যেখানে আমরা দরখাস্তটা লিখছি সেখানকার অ্যাড্রেস লিখব, তারপরে চলে যাব মূল বিষয়ে, তারিখ, তারপরে মহাশয় আমরা যা বলতে চাইছি সেটা বলে ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত বা আপনার অনুগত যা লিখি আমরা সেই সম্ভাষণে সেটা দিয়ে নাম। বন্ধুরা, আরও একটা কথা বলে দিতে চাইছি, সেটা হচ্ছে যে লাস্ট একটা কমেন্টে আমি পেয়েছিলাম যে একজন লিখেছিল যে দরখাস্ত বা আবেদনপত্রকে এক পাতাতেই লিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, দরখাস্ত যখন অফিসিয়াল হবে তখন চেষ্টা করতে হবে সেটা একটা পরিষ্কার সাদা কাগজে লেখার। যদি চিঠি ব্যক্তিগত হয় তখন কিন্তু সেটা বেশি হয়ে গিয়ে দু পাতা হতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখন আমরা অফিসিয়াল চিঠিগুলি লিখব বা এই ধরনের দরখাস্ত অ্যাপ্লিকেশন যা বলে থাকি সেগুলো লিখব, তখন চেষ্টা করবে এক পাতাতে লেখার। যাদের হাতের লেখার সমস্যা আছে বা যারা একটু বড় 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 করে লেখো তারা চেষ্টা করবে দরখাস্তটা সম্পূর্ণ লিখে কোনো দোকানে গিয়ে বা নিজেরা যদি পারো টাইপ করে নিতে, তাহলে দেখবে এক পাতাতেও চলে আসবে আর দেখতেও পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
অনেক দিন যাবত।
আমি কোনো ভিডিও তৈরি করতে পারিনি, আজকে অনেক দিন বাদে আমি ভিডিও তৈরি করছি। তো তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই আমার সাথে থাকো। আমি অবশ্যই চেষ্টা করব আমার চ্যানেলে আমার তরফ থেকে যতটা সম্ভব ভিডিও দেওয়ার, আপলোড করার। সবাই পাশে থেকো। ধন্যবাদ।